না না, পাট বেড়ে পাট বেড়ে গেছে এখন।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
বলেন কি বাজে বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আহ, তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
এই বর্তমান ভালো আছে।
ভালো আছেন, আলহামদুলিল্লাহ। যে আপনি ভালো আছেন, আল্লাহ আপনাকে ভালো রেখেছে। আহ, তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
আমার নাম হলো আইজার পদ্মা বংশ।
আইজার প্রধান, চমৎকার একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। ছোটবেলা থেকে আপনার প্রচন্ড সাহস ছিল, সেটা আপনাকে হ্যাঁ
হয় যেটা কোনো কথা সত্য, কিন্তু আমি সাহসী বটে পুরো মানুষ, আমি পোষা মানুষ।
হ্যাঁ হ্যাঁ যেহেতু এখন বয়স হয়েছে, কিন্তু আপনার ছোটবেলা থেকে মোটামুটি প্রচন্ড একটা সাহসী মানুষ ছিলেন, আপনাকে দেখে বোঝা যাচ্ছে আর কি। আহ তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, ভোটার বহুদিন দিয়ে ভোটার।
বহুত আগে আপনি ভোটার হয়েছেন। তো আসলে আঙ্কেল, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
এটি এটি থমো না দে নিয়ে আয়, বাঁধে থমো না আয়।
কোন দেশের ভোটার হয়েছেন?
হ্যাঁ,
হ্যাঁ, কোন দেশের ভোটার হয়েছেন?
হ্যাঁ, বাঁধ নিয়ে আয়।
এটা bangladesh এর।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, যেহেতু আপনি ছোটবেলা থেকেই প্রচন্ড একটি সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই। বিষয়টি হচ্ছে, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
না বা সেটা কষ্টটা করবে না, করে বেড়ায় না, ভালো মতো কথা না।
মানে আগের মতো খুব একটা আর বেশি বেড়ান কুড়ান
না, আমি বের এখন যা বাইর যা সন্ধ্যা ওই উজুকা নমাজ পড়ে বাড়িতে আমি ঘরতে আমি আর বাড়া না,
বান্ধা লাগবে নাকি দেখা।
আর কোথাও বাড়ান না, যার
না বাড়া না,
বান্ধা লাগবে নাকি?
কারণে আসলে আপনি যেহেতু বেড়ান না আর এবং আবহাওয়ার খবরটা তেমন আসলে বলতে পারতেছেন না।
না আমি ভালো মতো কথা না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে আসলে সঠিক একটা নির্বাচন হলে সঠিক একটা নির্বাচন হলে আসলে আমরা দেখতে পারবো, জানতে পারবো যে কে দেশের সরকার হলে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত অবশ্য আপনি কথাটি বলেছেন।
হ্যাঁ, হলো হলো। এখন আমি ঝগড়া কি
হ্যাঁ, আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। হ্যাঁ।